বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় লসাগু গসাগু নিয়ে অনেক প্রশ্ন আসে। তো চাকরির পরীক্ষায় যেহেতু সময় কম থাকে, তাহলে এই ধরনের প্রশ্নগুলোকে কিভাবে মাত্র দুই থেকে তিন সেকেন্ডে করা যায় তা আজকে আমরা শিখব। এই ধরনের প্রশ্নগুলোতে বেশি সময় দেওয়া যাবে না, মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে আমরা করা শেখাবো। তো দেখি প্রথমে একটা প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে ছত্রিশ এবং ছয়, মানে লসাগু ছত্রিশ আর গসাগু ছয়। তারপর কি বলছে, একটি সংখ্যা বারো হলে অন্য সংখ্যাটি কত? দুটি সংখ্যা লসাগু গসাগু আমরা দেখলাম, একটা সংখ্যা দুটি সংখ্যার মধ্যে একটা সংখ্যা বারো, তাহলে অপরটা কত? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার উনিশের প্রশ্ন। তো দেখি প্রসেসটা কি, লসাগু আর গসাগু যেটা আছে দুটো সংখ্যার, এটাকে আমি গুণ করে দেব। তাহলে লসাগু আর গসাগু গুণ করে দিচ্ছি। এবার একটা সংখ্যা যেহেতু বলে দিয়েছে বাই একটা সংখ্যা, নিচে একটা সংখ্যা বসিয়ে দেবো। এবার এটাকে সমাধান করলেই উত্তর চলে আসবে, মানে অন্য সংখ্যাটি চলে আসবে। তো এটা আমরা সমাধান করি, এখানে বারো আছে, তাহলে তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তাহলে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, তাহলে অ্যান্সার এ কমপ্লিট। প্রথমে দেখতে একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে শিখে গেলে মাত্র দুই থেকে তিন সেকেন্ড সময় লাগবে। আমরা কি করলাম, লসাগু ও গসাগু গুণ করে দিলাম, তারপর তার নিচে একটা সংখ্যা বসিয়ে দিলাম, তাহলে সমাধান করে আসছে অন্য সংখ্যাটা। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার উনিশের প্রশ্ন। এবার পরে একটা প্রশ্ন দেখে নেওয়া যাক। দুটি সংখ্যার এইচসিএফ হলো চোদ্দ, এইচসিএফ মানে হচ্ছে গসাগু। দুটো সংখ্যার এইচসিএফ বা গসাগু চোদ্দ এবং তাদের LCM বা লসাগু হলো চারশো নব্বই। একটা সংখ্যা সত্তর হলে অন্য সংখ্যাটি নির্ণয় করি। তাহলে আগের প্রশ্নের মতোই আমরা করব লসাগু গুণিত গসাগু। তাহলে আমরা লসাগু আর গসাগু গুণ করে দিচ্ছি, লসাগু গুণিত গসাগু। তো কি করলাম, প্রথমে লসাগু আর গসাগু ওপরে গুণ করে দিলাম, এবার নিচে একটা সংখ্যা বসিয়ে দেবো। একটা সংখ্যা আছে সত্তর, তাহলে এটাকে আমি নিচে বসিয়ে দিচ্ছি। এবার আমি হিসাব করব, শূন্য শূন্য কেটে গেল, সাত সাতে উনপঞ্চাশ, আর সাত চোদ্দ কত হয় আটানব্বই, তাহলে অ্যান্সার হয়ে গেল আটানব্বই। তাহলে প্রথমে আমরা লসাগু গসাগু গুণ করে দিলাম, আর নিচে করলাম একটা সংখ্যা, একটা সংখ্যা ছিল সত্তর, তাহলে আমি এটাকে নিচে বসিয়ে দিলাম। এবার এটাকে আমি কাটাকুটি করে দেখছি উত্তর আসছে আটানব্বই।
এটা ছিল এসএসসি জিডি দু হাজার চব্বিশের প্রশ্ন। এরপর প্রশ্নটা কি বলেছে দেখো, দুটো সংখ্যার সর্বনিম্ন সাধারণ গুণিতক, সর্বনিম্ন মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু, দুটো সংখ্যার লসাগু হলো একশো বিরাশি এবং তাদের সর্ববৃহৎ সাধারণ গুণিতক মানে গসাগু, গসাগু হলো তেরো। যদি একটা সংখ্যা তেরো হয় তাহলে অন্য সংখ্যাটা কত? তাহলে আমরা কি জানি, লসাগু গুণিত গসাগু, লসাগু গুণিত গসাগু বাই একটা সংখ্যা, তাহলে অপর সংখ্যাটা চলে আসবে, তাহলে কেটে গেল, তেরো তেরো কেটে গেল, তাহলে অ্যান্সার হচ্ছে এ। মাত্র দুই থেকে তিন সেকেন্ডে করা যাবে যদি শিখে নেওয়া যায়। এটা কেন সূত্রটা এরকম হলো? তাহলে দেখো, দুটো সংখ্যার লসাগু আর গসাগু যদি গুণ করা হয়, দুটো সংখ্যার লসাগু গসাগু, লসাগু গুণিত গসাগু সমান লসাগু গুণিত গসাগু যদি হয় তাহলে এটা সমান হবে একটা সংখ্যা গুণিত অপর সংখ্যা। তাহলে অপর সংখ্যা, একটা সংখ্যা আমরা জানি, অপর সংখ্যা যদি বের করতে হয়, এদিকে যদি অপর সংখ্যা শুধু রেখে দিই, একটা সংখ্যা এটা নিচে নিয়ে চলে যাব না, তাহলে এই সূত্র হিসাবে এইখান থেকে এই সূত্রটা এসছে। অন্য সংখ্যাটা যদি বের করতে হয় তাহলে লসাগু গুণিত গসাগু বা একটা সংখ্যা সমান অপর সংখ্যা।